নমস্কার বন্ধুরা, এই গরমে আমাদের সঙ্গে শরবতের রেসিপি, আইসক্রিম রেসিপি আমি শেয়ার করেছি। আজকে একটু অন্যরকম শরবত নিয়ে চলে এসেছি। এই দেখুন, এই সকাল সকাল আমাদের কাকু পুরো কত বড় বড় ডাব কিনে নিয়ে এসেছে। আজকে খাবো আমরা এই ডাবের জল। সব থেকে উপকারী কিন্তু এই ডাবের জল। আর ডাবের জল খেলে খুবই ভালো লাগে। এই গরমে এক গ্লাস ডাবের জল খেলে পরান মন পুরো ঠান্ডা হয়ে যাবে। এই বড় বড় ডাব আজকে আমি ফাটাবো, জল খাবো, আর এর ভিতর মালাই হয়েছে। এই দেখুন, এইটা হলো, একে বলে দুমড়ো। এই দেখুন, রাঁধি দেবে না, রাঁধি টানাটানি করছে, ও সব নিয়ে চলে যাবে ঘরে। এর ভিতরে মালাই হয়েছে, এই মালাইগুলো খেতে বেশ ভালো লাগে। রাঁধি দাঁড়া, আর রাধিকে দিচ্ছি না বলে রাধিকে ওর মার কাছে গিয়ে নালিশ করছে, সব নিয়ে চলে যাবে। সব নিয়ে চলে গেলে হবে? আমরা তো এখন এবার এটা কাটবো, কেটে মালাই খাবো, জল খাবো। দেখুন ডাবটা কেটে নেওয়া হচ্ছে,
হবে এই চাকু দিয়ে, দেখা যাক।
এই চাকু দিয়েই কাটতে হবে, কারণ আমাদের দাওয়ালিতে ধান নাই। অনেক বছর এই নারকেলের মালাই আর নারকেলের জল খাই না, মানে ডাবে। আজকে একটু খাবো, অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, আজকে নিয়ে এসেছে, আজকে পরান ভরে খাবো সবাই। আর গরমে এরকম একটা ডাবের জল থাকলে আর কিছু লাগবে না। সব রকম শরবতের থেকে এটাই সব থেকে শুদ্ধ শরবত। ওই তো সাইড থেকে সাইড থেকে কাটে ফুটো করবি। আমি গ্লাসগুলো ধুয়ে নিয়েছি, দাঁড়াও, শরবত খাবো তো আমরা, ডাবের শরবত।
এটা সাড়ে সাত কাটা যায়।
আমি ছেঁকে নেব। দেখুন একটা কেটে নেওয়া হয়েছে, ওইটাও কেটে নিয়ে ফুটো করে জলটা বের করবো।
একইভাবে এটাকেও কেটে নেওয়া হবে
বাবারে, এই জায়গাটা শক্ত
দেখবি জল যেন পড়ে।
হয়ে গেছে। এর মধ্যে ঢালবো।
এই বড় গামলিতে।
হুম, দেখুন একটা বড় গামলি নিয়ে নিয়েছি, কেন ডাবের জল একটু বড় পাত্র না ঢাললে আবার হবে না। আড়াইশো মতো জল হয়েছে। দেখুন এবারে জল বের করে নিয়েছি, এবারে দুভাগ করে কেটে নেবো মালাইটা বার করার জন্য। এই দেখুন কত কুস্তি করে কাটা হলো, হালকা শক্ত হয়েছে। এইগুলো চামচ দিয়ে খুলে খুলে চিনি দিয়ে খেতে বেশ ভালো লাগে।
এবার এটাকেও ভেঙে নেওয়া হবে।
তবে এটা নরম আছে, এটা দুফালা করে দে। হ্যাঁ, ওরকম করে দুটো ডাবই কেটে নেওয়া হয়েছে। চামচ দিয়ে দিয়ে মালাইটা বের করে করে প্লেটে রাখবো।
ডাবের জলটা ছেঁকে নেব। নিয়ে নিয়েছি গ্লাসের মধ্যে, এখন ঢালবো ডাবের জল। দু গ্লাস আর এতটা হয়েছে, দুটো ডাবে অনেকটাই জল হয়েছে। এখন নারকেলের মালাইগুলো গ্লাসের মধ্যে দিয়ে দেবো। দেখুন নেড়ে দিচ্ছি। ডাবের জলের মধ্যে ডাবের মালাইগুলো দিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এই খাওয়ার সময় মুখে পড়বে, বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেল দু গ্লাস। এই সময় রেডি হয়ে গেছে, খাবো। অনেক দিন বাদে আজকে ডাবের জল খাচ্ছি। সত্যি বন্ধুরা, ডাবের জলটা খুবই মিষ্টি, দারুণ খেতে। আর এরকম দুমড়ো নারকেলের জলটাই কিন্তু বেশি মিষ্টি হয়, কচি ডাবের জলটা অতটা মিষ্টি হয় না, কিন্তু এরকম হালকা যে মালাই হয়েছে একে বলে দুমড়ো, এই দুমড়ো নারকেলের জলটাই বেশি মিষ্টি। এই গরমে এক গ্লাস ডাবের জল খেলে পুরো পরাণ ঠান্ডা হয়ে যাবে, খেতে খুব ভালো। ডাবের জলটা খাচ্ছি, মালাইগুলো মুখে পড়ছে, বেশ ভালো লাগছে খেতে। আপনারাও এই গরমে এইভাবে দুপুরবেলা এক গ্লাস করে ডাবের জল খেলে খুব ভালো খেতে, বড় থেকে বাচ্চা সবার পক্ষে ডাবের জলটা খেতে খুবই ভালো।
এবার আমি খাচ্ছি ডাবের জল। ডাবের জলটা কিন্তু সত্যি খুব মিষ্টি আর খুব দারুণ, আর তার সাথে মুখে মালাই পড়ছে, একদম দারুণ লাগছে, দারুণ খেতে লাগছে। তো আপনারাও এরকম পারলে মাঝে মধ্যে ডাব খাবেন, খুবই ভালো শরীরের পক্ষে, সেটা তো সবাই জানেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।
শরবত আছে সব থেকে সেরা এই ডাবের জল, এর মতো শরবত আর হতে পারে না, সব থেকে সেরা এই ডাবের জল। আপনারা অবশ্যই একবার এই গরমে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আজকের এই ডাবের জলের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।